আসসালামু আলাইকুম, Jania kitchen with blog আনগো বেগ্গুনরে স্বাগতম। অঙ্গা মরগ আনছে আব্বুয়ে, আঁর ছোড বইনে মরগ কুড়ের, কারণ রাইচ্চিলা বিরিয়ানি রান্দা অইবো। আঁর সেজো বোনও আইবো, হিল্লে কইছে আইজ্জা বিরিয়ানি রান্দি। তো আবার ইন্দি বৃষ্টিও শুরু অইছে, বৃষ্টির দিনে বিরিয়ানি টিরিয়ানি খাইতে বেশি মজা। এক ঢিলে দুই পাখি মারর আর। বিলাই এগুন ইন্দি কিয়ামত করি এলার। এগুনরে কিছু দেওস না তো, তা তো এখান দেওস না।
ওই গান খাইছে না দেখবেন।
ইটা তো কুড়ো অই গেছে কফি এখান। কিয়ামত অই যায়, কিয়ামত। হাগল করি এলাই মাইনষরে। মরগ কুড়ো, মাছ কুড়ো। ওই যা রে যা, লেন্দা ফেন্দা ছোট্ট। ইয়ে অইছে ইয়া চা। ইতি চা। ইয়ে এগুন তিনোগা হিতি চা। তিনোগা। এগুন অইছে ফার্স্ট গুন আর এগুন অইছে জেরিলা। তির নাম অইছে ফুতুলি। কাইল্লা কত যোগ ইজ্জত অইছিল, ইতিরে বউত চেষ্টা গইজ্জি হালাই ফেলা, হরদি নিজে হালাই দিছে। বাইয়ে কত হিডা হিডে, হেয়ার হরো যায় না এগুন ঘরত্তুন। আন্ডা 20 বছর বিলাই হালি। আন্ডা ঘরত্তুন বিলাই ছানি যায় না। ইয়ে অইছে টনাইয়া। ইতির নাম রাখিনু। ইতি তো ফুতুলি। ইতি অইছে ফুতুলি। এ ফুতুলি চা ইয়া। চা অনঙ্গ বড্ড অই গেছে। ইয়ো, টনাইয়ো, ফুতুলি চা। ওই ইয়ো সাকে ছোট্ট। ফুতুলির এগুন ফার্স্ট আনস তা ইয়া, তানিয়া? ফার্স্ট গুন না? আর সেকেন্ড গুন অইছে এগুন। এই লগে ইজ্জা লাল ইজ্জা আছিল, ইয়া মারা গেছে, খালি ইয়া বাঁচি গেছে। ইতি আবার বেশি দে না, দুগা দুগা করি দে।
টুনাইয়া হইছে আগের প্রজন্মের। টুনাইয়ার পরের প্রজন্ম হইছে এগুন।
কোন গুন? না?
ইতি।
ইতি নে?
তরে ন তো, হ্যাঁ, টুনাইয়া বড্ড মা।
ও।
টুনাইয়া হেয়ার আগের, হেয়ার পরে হইছে ইয়া। হেয়ার পরে আরো গেছে না, ইয়া নাকি? ইয়া ন তো।
ও। কি অবস্থা করে, কোনো কিছু করতাম লাগলে। ইতি আবার জন্ম নিয়ন্ত্রণ করি ইয়া করে। জনসংখ্যা বাড়ায় না, দুগা দুগা করি লয়। কত বিলাই যে হালা গেছে, এক গেছে হিসাব নাই। 20 বছরে কদুগা বিলাই হালি গেছে, আবার আন্নেরা হিসাব করেন। এক গ্রুপ আইয়ে যে হাঁসুগা করি, একবার তো একেরে হাঁসগা একত্তরে মরি গেছে। কি রোগ একে নাই। তো অঙ্গা আঁই চুলাইতে আগুন দিছি, আইজ্জা বুট বাইগুনে ভর্তা করিয়ের, আর দুপুরে ভাত ছাইগা রানমু, কারণ আগিলা তরকারি রই গেছে। আর কোনো তরকারি রাইনতাম ন, কারণ বিকালে যন বিরিয়ানি রানবো, তো আম্মুরে কইছে আর কোনো তরকারি রাইনতাম ন, আইজ্জা বুট বাইগুনে ভর্তা কদ্দুর করি, আর আগিলা মাছ টাছ কি আছে এন্দি খাইলাই। গরম ভাত দি বুট বাইগুনের ভর্তা খুব মজা। বুট বাইগুন টালিয়ে লাইছি, অঙ্গা ডালিয়ে লামু।
রসুনের কোষা হুনি টালমু। আচ্ছা, তুই দে। বাইয়ুনে বত্তাইতে রসুনের কোষ হাঁসুগা টালি, তারপরে হুনিরে টালি দিলে বেশি মজা। আঁই বত্তা ইচ্ছা গরি গরি বুট বাইয়ুনের। তারপরে আলুও দিমু। আঁই বুট বাইয়ুন টালিয়ে লাইছি আর আম্মা আরে আসারিয়ে কোনটুন আর দিছি, অঙ্গা কিনমু রসুনের লগে টালিয়ে আরে। হুনি টালো শেষ অই গেছে। হুনির যে ঘ্রাণ বার অইছে। গেছে। কি ফাইন ঘ্রাণ বার অইছে। আঁর বইনের মরক কুড়া শেষ, এগুনে খানাও শেষ। ফুতুলির হিতি জিরে পরিষ্কার গরি দের। মরক তরক খাইছে তো, ইলে গাইতে কাজ লাগিছে, নিজেও পরিষ্কার, জিরেও পরিষ্কার গরি দের। আইজ আর কোনো কিছু খাইতো ন, হেট ভরিয়া লাইছে। আবার আইছিল বিরিয়ানি রানবো যে, হে সময় আড্ডি উড্ডি খাইবো। হ্যাঁ, এত পরিষ্কার গরি দেওয়া লাগে রে ফুতুলি, ফুতুলি রে, এত পরিষ্কার গরি দেওয়া লাগে নে? হিতি নিজে সাফ করতে পারে না, অঙ্গ পড় হয় না? ফুতুলি রে, ও ফুতুলি। তা আছে হারাদিন চোরের চুরি গরিবার লাই। মাছ কদেগেন যে খাই লাইছে একদিন, বক্সিতে মাছ ভরি রাখছি আর এক বক্সের ঢাকনা ইন উল্টে একদিন হাঁসপন খাই লাইছে। শ্রেষ্ঠ ডাকাইত, ডাকাইতের ঘরে ডাকাইত দিছে। বহুত ডাকায় এই চুরির লাই বুলি।
দুইতে দুইতে 11টা বাজি যাইবো গো তো।
11টা গিয়ে কইছি না, আঁই ভাত বইয়ালে এবার ধুই এলাম।
অইছে, আইলে এবার ধুই গেলাইছে, দেখেন হারি। আর যা হারি,
তুই আইছো তো আবার এখন চলি আইছে চা। ইতিরে দেখছি গা পরিষ্কার করতে, ইতি অঙ্গা আবার চলি আইছে চা। হ্যাঁ? চলি আইছে। বৃষ্টি তো কতটা বাজে হইল কেন? বেগ্গিনে একত্তরে বড় লাগবে। কয় যে হেই ঘরে লই যাগই।
ভর্তা বাড়া শেষ। বাহ, গরম গরম ভাতের লগে। আহ, ঘরিতে কেলা হাঁকের। আন্ডা যাইবাগা নাই, যাইবাগা থাকলে খাইতো। যাইবা। তুই চা, তোরে দেখে দেখে কেলা খাইয়ের। কেলা হাঁকিরে যে, ইতি কেলার হাগল। যাইবাগা খাইতো আরে না, ইতি ভিডিওতে খাইবো আরি কেলা। ভাত বইয়ে দিছি, ভর্তা কেন করিয়া লাইছি। প্রচণ্ড রকমের বৃষ্টি হইতেছে আজকে। মরগুন তো বেদিশ হয়ে গেছে। উনি কিয়া না কিয়া করবো, বেদিশ হয়ে গেছে। কি বৃষ্টি রে মনা। বৃষ্টি। তো চলি আইছি আঁই বিরিয়ানি রানবার লাই বুলি, তো বিরিয়ানি রানতাম আইছে দেই যে আঁর ছোট বইনর জামাই আইছে। তো আঁর ছোট বইনর জামাই কয় যে হে রানবো। তো হিল্লে বুলি হে এগেন অঙ্গা করের, বিরিয়ানি তিরিয়ানি এগেন রানবো আইজ্জা হে। আন্ডা সোনিয়াও কইছিল, ছোট বইনর জামাইর আতে বিরিয়ানি খাইবো। আঁই আগুন তাগুন ধরাই দিছি। তেল এক্কেরে পুরা আগুন গরম করি এলাইও।
ভিডিওতে।
হ্যাঁ।
ইয়া করো, এই
কিয়া?
আলু বোখারা আনো।
আলু বোখারা ব্যাগে নিয়ে এনে রাখছি তো।
মশলা আনেন।
আঁই ব্যাগ রেডি করে রাখছি।
ভিজাইলো।
কেচ্চা ভাজি করবে এগেন?
কোয়া ভাজি করবো।
কোয়া ভাজি করবে? কোয়া ভাজি করলে সুসু সুসু হয়ে যেত না? আল্লাহ, চলি আইছে। তারসা। তোরা মুরা, তোরা বইছে নে। ওই তো, তোরে তো তোলা যাইতো না, ফতাশা। হ্যাঁ, লাল লাগইছিলাম হিতিরে। তার আগে কত দুগা লাগবো হিলে। ভালো হইছে, ভালো হইছে। হাঁকলে গেছে জানোস না? ফেফি, ফেফি, ফেফি।
ফেফি নে, ফেফি আছে, ইতিরা বুড়ো কমা।
পেপসি। আর ছোট বোনে চলি আইছে।
বাইরে কইয়ে দে।
ইতিরে বিরিয়ানি মশলা লাগাইছিলাম। বাবু সিয়ে রান্ধেছে।
হ্যাঁ, ভালো আছেন না? আয় কইছে। বিরিয়ানি মশলা আনছেন না আগে আজকে?
আনছি, আনছি। আচ্ছা। ক্রিসপি চিকেন মশলা ব্যাগ আছে।
ব্যাগ আছে, ঠিক আছে।
আঁর কাছে আছে, কিন্তু ঘরে থাকতে তো কয় না, বাইরে গেছে।
আরো আধা ঘন্টা আগে তো।
সোনিয়া কেক বানাই আনছে আন্ডার লাই।
বুঝছেন না?
ফাইন হইছে, ফাইন।
কইতে আসি যে কইবের লাই, অঙ্গানো তঙ্গা কইছি।
কোকা ডিম দিবা না, সোনিয়া?
এটা জানো ঠিক মতো হইতো।
ইগে ডিম দি নরম হইছে তো। কি ফাইন হইছে? আরো আরো হইতো।
দুগা ডিম দিলে আরো বড় হইব গিয়া।
ডিম বেশি দিলে এটা সফট হইব। ডিমের কাম কি সফট হবে।
তাশা? আজ যে অনুভূতিটা কি? তুই আজ যাইলি যে?
কিছু না কারণ
অনুভূতি বিরিয়ানি খান।
হ্যাঁ?
কারণ যা বানাই অনুভূতি
মারে মারে কাঁচা মরিচ 40 গা দিয়ে না কইব কইব তো 40 গা দিয়ে গুয়া মরিচ ইয়ে হতো না। আর আলু বখরাদের কিশমিশ, এলাচি আর বিরিয়ানি মশলা গুঁড়া, আর ওখানে আছে গরম মশলা আর লিকুইড দুধ।
লিকুইড দুধ,
লিকুইড দুধ আনছো তো, এই যে আদা রসুন তো আছেই। রান্ধ স্পেশাল রান্দা। হ্যাঁ, ইয়াত রোস্টিতে দিবে লাগে তুই এখন বইব কিলে খাইলে ওরে খাচ্ছা।
স্বাদ লাগে।
তো কালার কে ফাইন।
গোড়াও তো নাই এগুলো, লম্বা গিয়ে দেখছেন নাকি?
ইন্ডিয়া তুলেছে।
মজা তো।
আচ্ছা, আরো কয়েক কেজি লই।
সাইজ কিশমিশের লগে এলাচিও গালিতে দিয়ে লাবি। ইয়া কাকি আনছে দঙ্গে ইয়া কাটের এই যদি দুগা কেক খাওয়াইছে, দুগা ন তিনগা। এনে করি কাটার আছে। বাহ, ও তুলে সত্যি যাবা কি এগো জানোস নে? আফু এখন আসছো কেন? আমি নানুর বাড়ি না।
সত্যি?
হ্যাঁ, তখনইতে। হ্যাঁ হ্যাঁ, মানে অঙ্গা কিনলে আইসত আয় অঙ্গা নানু বাইত ন।
খুব বুদ্ধি করে।
হ্যাঁ, কি ঘটনা?
এটা একটু নিচের দিকে একটু শক্ত কিসিমের।
ও।
অনেক টেস্ট।
মজা আছে না?
এটা তো হোমমেড কেক, এই কারণে মজা বেশি। ভিতরে কি কি দিছো? এটা হাতের মধ্যে কি কি দেখা ও।
লেবু, লেবু।
লেবুর যে চামড়া।
আর তো ডিমের গন্ধ বেশি ফাইন লাগে।
এখানে তো একটু লেমন ফ্লেভার আসতেছে।
হুম হুম জিমুলা রাইসলা খাইবে এখন।
না, ইয়াতে।
পেতে।
এই ড্রাগন ফল লিখে দিতেন সুন্দর মতে, কত সুন্দর হয়ে যেত।
হাসা তো কালার হইতে পারে।
ও।
ভালো হয়েছে, ধন্যবাদ।
আই ওই আদি বানাই অনেক সময় কালো করে।
মরার গন্ধ।
শুরু হয়ে গেছে। হইলা দি পেঁয়াজ দিছ কেন?
বাবরি, এতে তো আর কাইন্টেল যাবে।
বেরেস্তার কালার করিয়ে লাইলে বেশি হয়। রসুন, রসুন দেও কেন?
কিশমিশ।
চাকরি করতাম জানি।
নিয়ার কথা বলতেছিস তো?
না, আদা। আরে কিনি দিও না।
দিমু।
কাইলের বে আমার।
কি যাবে না নুন?
হিসাব করে দিও, দেও। হিসাব করে দিও, লবণের মোড়া নো।
ইয়ারও রাধা আবার ভালো আছে।
হ্যাঁ। আব্বা, কাঁচামরিচ আছে নি কদুয়া দে।
দে তো।
হাই রে সর্বনাশ, তুই 30 গা কাঁচামরিচ দে। এনে শুকনা মরিচ লাগাইতো না। দেও না বেগুন।
কি বেগুন দিমু?
ও আচ্ছা, এগুন হলাতে দিবা। গরম মশলা গুঁড়া কেন?
এনে গরম মশলা গুঁড়া দিছে, বিরিয়ানি মশলা দে। মজার গ্রান বাড়েছে।
বাসা যাতে দেরি হয়ে ইচ্ছা ছাড়া তো কাছে হিলে লাগি যায়।
হ্যাঁ, আলু বখরা দিছে।
আগুন সারে লাগবে।
ইয়ার লগে রোস্টের লগে, হ্যাঁ, রোস্টের লগে ইজ্জা না দুগলে বো। তুই কামটা করলে তুই গোস্ত আগে নিয়ে আচ্ছা কিছু
আর মনে নাই। আচ্ছা দেন। খাবার না। দেন রেডি।
দাঁড়াড়ি আগে ডালি দি কয় অল্প করতে দি রেডি।
রেডি হলে তুই আর কিনে বেশি লইতে।
আবার আবার হরে আর না কিনি বাসা।
হ্যাঁ। দুধ কুদ্দুর রাখিও কিন্তু। রোস্ট লাগে কুদ্দুর রাখিও। না লাগবে, আরো দাও, আরো দি দাও। ওইসে।
এবার গোস্ত ব্যাগেন দিয়ে
লেবু দিতে না?
না।
ওই আছে যে হুন্দি দি।
অঙ্গা না, এটা না তো।
ওই আতে ফলতে।
হ্যাঁ।
মশলা গুঁড়ো, জিরা গুঁড়া আছে কিন্তু, জিরা গুঁড়া সাইগা দি দাও। রান্না লাই আর।
সমস্যা হইলো কি কইতে পারবেন না, আগুন লাগে মাঝখানে গেছে খালি বড় রেখি তো।
হ্যাঁ।
হিলে তাতি যার।
মাঝখানে তো, সাইডে তো লাগে না।
বড়
তো বেশি বড় দেখছি যে।
সব সাইডে বড়টা তো ইয়ে। তো কি আলগা কাপড় কিন্তু লাগাই দিবি?
এন্ডে করে উত্তর না।
ইটা ফেলাইবি এত সবার কি এমন রাখছো কিনলি?
এগুলা এগুলা তো এগুলা খাইলে লাই।
লেস রাখা রাখি। দূর সাইড দিয়ে।
রেডি হইছে।
শেষ, গোস্ত কেন আলাদা বল ইজ্জাতে লইয়া লাগাই আগে নিতে এবারে ফলো দিয়ে দিব। দেখছ না ভালো হয়েছে না? দেখছ না মশলাকে নিতে আবার ফলো দিয়ে দিলে কত মজা।
সাহানি কই?
শরবত বানাইছ তে? লসা তুই গ্লাস ল, দরকার হলে খাওয়াই খাওয়াই ইয়ে বেগুনের ইজ্জাতে খাওয়াই খাওয়াই শেষ করে দিবি। ওই সে তিন গেল একবার। তোর সান্ডালাই বলি শরবত বানাইছে। রাতের অঙ্গা কটা বাজে? 7:30। ব্যাগেতে গরম লাগে দিলে অঙ্গা তুই ঠান্ডা হানি দিয়ে শরবত বানাইছে। দিছ তো ট্যাং বেগুন খাইছে সত্যি চিনি তিনি হয়েছে নে তোরা তার আঙ্কেলের এক গ্লাস দিয়ে গ্লাস গ্লাস তুই সাথে আচ্ছা ইয়ে দো। হয়েছে নে দে আরো ডাল। তারে কেটে দিয়ে আই. তোরা মুড়ে এক গ্লাস দিয়ে তোরা দিয়ে আয়।
তাতে দিল আর কিন্তু দিলে দিলাম।
ও।
আনার ভিডিও। গুড়া দুধ।
হ্যাঁ।
মরিচ।
হ্যাঁ, মরিচ তো হররে মরিচ এখন দিয়ে দিছো। ও।
কাঁচা মরিচ।
গুড়া দুধ দিছো।
এলাচি।
এলাচি দিছো। কিশমিশ দাও না?
কিশমিশ, আলু বুখারা, তেল লাগেন।
ফল তো অন দেন হরে দিবা উতরাইলে।
না। হ্যাঁ, দুই উতরানি দিয়ে যা পরে।
ও, ডাকনা দি দাও। বিসমিল্লাহ। আস্তে গাইতেছিস দিল না কদর কদর। দিল না।
আরে।
বিড়ালে কাররা নিয়ে গেছে।
তারেকের।
আই আদম কাটতে না, সমস্যা নেই।
এই কে রে হুডের গেলে? কয় লাগিলে তো ডাকনা কোথায়?
রিক্সা তুই দেখছ তে মিয়া রেডি রয়েছে ভিডিও করি ওই হেকুল দিগস্ত।
হ্যাঁ? বিরিয়ানি হয়ে গেছে। বিসমিল্লাহ। ও গ্রান তো সেরকম বার হয়েছে, এতটা হান নারী ভিডিওতে।
জজুরিছে না?
গ্রান তো ফাইন হয়েছে।
এবারে টানি গেছে।
আগের বার ওলা সারা ছিল।
সময় লাগে।
স্বামী সিজা দিবে।
ইয়ে দিবে বাড়িতে।
দুইলো দুইলো। দোন ছাড়া নাও।
দুম ছাড়া দিল।
হাত রে হানি দি তোর স্বামী সিয়া দুমু। এই যে টেবিলে যা।
দেখছি সামনে চলে যাচ্ছে।
হরা দে, তোরকে হরা দে।
আইয়ো আইয়ো বাইয়া আইয়ো।
এই আব্বুরে ফেলে দিয়ে লেতি।
হুম।
টুপিতে গেলে ঢুকো।
এ ন ইয়া তো 10টা বাজে খায়।
মাংস পাল্টে দাও।
মাংস পাল্টাই নি।
এরকম হয়েছে ভাই, দেখি তো
রাখি দে, রাখি দে।
মজা হয়েছে, একটু ভিজে ভিজে রয়েছে আর।
না, শুকিয়ে যাবো। ওনার কথা বুঝো না।
মাত্র নামাই
আম্মা একে বউ প্লেট দিনছেন জুড়ে হালাই বেলাই।
এটা কি দেখি, এটা দেখি, এটা দাও।
আরে ইয়ে হিসকিনে আর ওয়া।
না না না, হিসকিনার ন, ইয়ে হিসকিনার কিছু দিন হ্যাঁ, ইয়ে সব গুস্ত।
আচ্ছা
দে।
হ্যাঁ।
বুঝে দিন না। খাইছেন খাইছেন খাইলেন কিন্তু খারাপ।
টেস্টি স্বাদ হচ্ছে।
রোজ মুখে দেন না, খুব খারাপ।
আর ভিডিও করে আগাস করে যাবে। নিয়ে বই হোক তারপরে।
ধরো। জীবনে কুসুম খাবো।
ইয়া কুসুম আছে তো, এই কুসুমের যে চুরি গেছে।
ইজ্জা ছুড়ি গেছে তো কুসুম ইয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা সরি, ইয়ে কার বাইরে গেছে।
ও খোসা খায়, কেউ কুসুম খায়। হের সাদা অংশ খায়, তোর খায় সাদা অংশ।
সিস্টেম বালা।
হ্যাঁ, সিস্টেম বালা। যাব ইচ্ছা যাবা কিয়া খায়, যাবা কুসুম খায়। যার গই।
আইসেন একটু ভিজে ভিজে রয়ে গেছে একটু।
সোনিয়ারা যার গই। তোর আবার আইস বুঝতে।
আচ্ছা।
তাহলে মা লাগছে।
আল্লাহ হাফেজ।
নাম যাই।
আজ ছিল এগুলো কইছিলাম রাখি যাবে, তো রাখতো না।
কি কো।
তোর সাথে তোর হরিকে করতে হরি। আবার আইস। টাটা।